কুমড়োর এই রেসিপিটা কিন্তু আমিষকেও হার মানায়। আর এইভাবে যদি একবার কেউ খাও তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা ভাতের সাথে যেমন ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা যারা এইভাবে রুটির সাথে খেতে চাও তারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তো চলো কথা না বাড়িয়ে দেখিয়ে নিই আমি এই রেসিপিটা কিভাবে রান্না করেছি। তো এখানে আমি কুমড়োটাকে আর আলুটাকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। তো এখানে আমি কুমড়ো আর আলুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখানে ধোয়া হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কুমড়ো আর আলুটা। কুমড়ো আলুটা একদম লাল লাল করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। তো দেখো এখানে আমি লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি আর একদম নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমার ভাজাটাও হয়ে গেছে, এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তারপর এইদিকে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এইদিকে আমার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে লবণ আর হলুদ দিয়ে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে ভালো করে। তো দেখো এখানে মশলাটা আমি ভালো করে একদম কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো আর আলুটা। কুমড়ো আলুটা ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু অলরেডি আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই। আর এই দিকে আমি যেটা ঘরেই বানিয়েছি এলাচ আর এই যে লবঙ্গ আর নিয়েছি দারচিনি, এই তিনটে নিয়েই আমি একটু ড্রাই রোস্ট করে গরম মশলাটা বানিয়ে নেব। কারণ এইখানে যে এই মশলাটা পাওয়া যায় সেটা ঠিক আমার ভালো লাগে না, তার জন্য আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। তো এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব দারচিনি, এলাচ আর লবঙ্গটা। তিনটেই পরিমাণ কিন্তু আমি সমান সমান নিয়েছি। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। তারপর দেখো একটা মিক্সচার বাটির মধ্যে নিয়ে নিলাম, ভালো করে এটা পেস্ট বানিয়ে নিতে হবে।
তো দেখো এখানে আমি গরম মশলাটা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু দোকান থেকে কিনে আনা গরম মশলাও ব্যবহার করতে পারো। তো দেখো এই কৌটোটার মধ্যে আমি গরম মশলাটা রেখে দেবো, কারণ গরম মশলার যে একটা গন্ধ সেটা কিন্তু চলে গেলে গরম মশলাটা আর কোনো কাজের থাকে না। তো তার জন্য এই কৌটোটা যে ঢাকনাটা রয়েছে না, ওটা খুব টাইট, তো সেইখানেই আমি এই গরম মশলাটার ভালো করে ঢেকে রেখে দেবো। তো এইদিকে দেখো আমার আলু আর কুমড়োটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর গরম জলটা দেওয়ার পর একটু ঢেকে রেখেছিলাম। তারপর দেখো আমার আলু কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি করে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা আমি ঘরেই বানিয়েছি তার জন্য কিন্তু অল্প দিলেই হয়ে যায়, বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো দেখো আর মেন যে এই জিনিসটা সেটা হচ্ছে চিনি। খুব সামান্য চিনি দিলেই কিন্তু এই তরকারিটা একদম টেস্টটাই পুরো পাল্টে যায়। তো দেখো এখানে আমার কুমড়ো আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি।